প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসছি সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের অষ্টম, নবম এবং দশম মানে দশ নম্বর অঙ্কের সমাধান নিয়ে। তো চলো আমরা অঙ্কের সমাধানে চলে যাই। তো দেখো আট নম্বরে বলা আছে A square plus four A plus four by A square minus four. এইটার আমাদের কি করতে হবে? লঘিষ্ঠকরণ। লঘিষ্ঠ মানে কি? ছোট করে নিয়ে আসা। আমরা এটাকে ছোট করে নিয়ে আসবো। তো এখন আট নম্বর সমাধানটা দেখো আমরা কিভাবে করব। সমান দিলাম, এখন উপরে যা আছে তাই আমরা এটাকে কি করা যায় দেখো, মিডিল টার্ম করা যায় এবং হচ্ছে সূত্র প্রকাশ করা যায়। তো আমরা মিডিল টার্ম যেহেতু করব, তো মিডিল টার্ম করতে গেলে কি প্রথম পদ এবং শেষ পদের সাথে কি অবস্থা থাকবে? গুণন অবস্থায় থাকবে। তাহলে ফোরের সাথে স্কোয়ার গুণন করে তাহলে আমরা যদি ফোরকে ভাঙাই তাহলে দুই দুগুণ চার। তাহলে এখন দেখো A square plus two A plus two A plus four, ফোরকে ভাঙাইলে হয় টু টু, আর এ স্কোয়ারকে ভাঙাইলে হয় এ এ। তাহলে এ এ গুণন করলে হয় এ স্কোয়ার, দুই আর দুই গুণন করলে হয় চার, দুই আর দুই যোগ করলে হয় ফোর এ। ক্লিয়ার? নিচেরটাতে দেখো সূত্র করা যায় এ স্কোয়ার মাইনাস টু তার উপর স্কোয়ার আবার ইকুয়াল। তো এখন এইখানে যে কাজটা করব আমরা এই দুইটা পদ থেকে কমন নেব। মিডিল টার্মের ক্ষেত্রে একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে যে দুইটা পদ থেকে আমাদেরকে কমন নিতে হবে। এই পদ থেকে কি কমন নেওয়া যায়? তাহলে এ যদি কমন নেই থাকে এখানে হচ্ছে এ প্লাস টু। এখানে যে কোনো চলক দেখো মাঝখানে দ্বিতীয় পদে যদি এইখানে যা থাকবে আগে সেইটাই নিতে হবে কমন, তারপরে চিন্তা করতে হবে অন্য কিছু। তো প্লাস টু, এখানে টু কমন নিলে থাকে এ প্লাস, তাহলে এই টু যে নিচে এই টু দ্বারা আমাদের চারকে ভাগ দিতে হবে, ভাগ দিলে কত হয়? টু হয়। তো নিচে কি থাকে? A plus two A minus two. দেখো কেন A plus two A minus two আসলো এটা বলতে পারো। তাহলে এখানে দেখো A square minus B square মানে বি স্কোয়ার মানে টু, তাহলে A plus B into A minus B equal. তাহলে এখন এই দুইটা থেকে দেখো A plus two A plus two common নেব, তাহলে এ প্লাস টু আর থাকে কি এ প্লাস টু। এখন এইখান থেকে যদি আমরা একটু খেয়াল করি দেখো এইখানে A plus two A plus two অবশ্যই একই আসতে হবে, ব্র্যাকেটের ভিতরে একই না আসলে সেটা মিডিল টার্ম হতে পারে না। যদি আলাদা আলাদা আসে তাহলে বুঝতে হবে এখানে ভুল আছে। এখানে দেখো তাহলে A plus two A minus two, তাহলে এখন দেখো A plus two A plus two সমান হওয়ার কারণে কেটে গেল। তাহলে এখন উপরে থাকে কি এ প্লাস টু, নিচে থাকে হচ্ছে এ মাইনাস টু। এইটাই আমাদের আছে। ক্লিয়ার? তো চলো আমরা নয় নম্বর অঙ্কের সমাধানে যাই। তাহলে এটাও দেখো কি অবস্থায় আছে, সূত্র অবস্থা আছে। তাহলে A square minus B square, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তো এখানে সমাধানে আমরা যাব। তাহলে এখানে দেখো তাহলে X plus Y X minus Y নিচে থাকবে, এইখানে দেখো এক্স প্লাস ওয়াই এর উপর ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার দেওয়া আছে। তাহলে এখানে বুঝতে হবে এক্স প্লাস ওয়াই দুইবার আছে, এখানে সূত্র না, এক্স প্লাস ওয়াই কয়বার? দুইবার। যদি কিউব থাকতো তাহলে তিনবার, ফোর থাকতো তাহলে চারবার। দুইবার আছে যেহেতু দুইবার লিখবো X plus Y X plus Y. তো এখন আমরা উপর নিচ সমান হলে কেটে দেবো। তাহলে এখন দেখো এক্স প্লাস ওয়াই কেটে যায়, এক্স প্লাস ওয়াই কেটে থাকে কি X minus Y, X plus Y, এইটা অ্যান্সার। তো এখন দেখো দশ নম্বর অঙ্কে বলা আছে এখানে X square plus two X minus fifteen, X square plus nine X plus বিশ, মানে এই দুইটাকে আমরা কি করব, মিডিল টার্ম করব। তো আমি মিডিল টার্ম বারবার বলছি, শেষ পদ এইখানে প্রথম পদের সাথে গুণন অবস্থায় থাকবে, গুণন অবস্থায় এমন দুইটি সংখ্যায় ভাঙাবো তার যোগ অথবা বিয়োগ করলে যেন টু এক্স মেলে, অথবা দুইটাই বিয়োগ করলে টু এক্স মেলে, অথবা দুইটাই যোগ করলে মানে কি দুই মিলতে হবে, মানে মধ্যবর্তী সংখ্যাটাকে মিল করতে গেলে যোগ হতে পারে আবার মাইনাস হতে পারে। তাহলে এখন এখানে আমরা এটাকে মিডিল টার্ম করবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস, তাহলে তিন পাঁচ কত হয় পনেরো, তাহলে বড় সংখ্যাটাকে আগে লিখলাম, তাহলে তার থেকে তিন আর পাঁচ, তাহলে তিন বাদ দিই, তাহলে থ্রি এক্স মাইনাস ফিফটিন। এটা তাহলে দেখো প্লাস মাইনাস কেন নিলাম, প্লাসটা নিলাম, এখানে প্লাস আছে প্লাস নিলাম। তাহলে এখন এই যে পনেরোকে ভাঙাইছি দুইটা সংখ্যায়, সেই দুইটা কি তিন আর পাঁচ, তাহলে পাঁচটাকে যদি আগে রাখি এবং তিন বাদ দিই তাহলে টু এক্স মিলে যায়। ক্লিয়ার? এখন এখানে এইটাতে আমরা দেখবো তাহলে এক্স স্কোয়ার, তাহলে চার পাঁচা কত করি, এখানেও নেবো, তাহলে five X plus four X plus বিশ। এখানে দেখো এইটা শুধুমাত্র একটা মাথায় রাখতে হবে, এখানেও প্লাস এখানে প্লাস, কারণ দুইটা যোগ করলে কত হয় নয় মিলে যায়, আর এখানে একটা প্লাস একটা মাইনাস, মানে একটা থেকে একটা বাদ দিলে কত টু এক্স মিলে যায়। ক্লিয়ার? কনসেপ্ট ক্লিয়ার হলে ভালো, না হলেও বলবা, সমস্যা নাই, যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্টে বলবা। তাহলে এখন এই দুইটা থেকে কি কমন নেবো, এক্স কমন নেবো, তাহলে এক্স প্লাস ফাইভ, আর এখানে মাইনাস থ্রি কমন নিলে কি হয় এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে হয় পাঁচ। এই নিচেরটার ক্ষেত্রে এক্স কমন নেবো, তাহলে এক্স প্লাস ফাইভ, এখানে প্লাস ফোর কমন নিলে এক্স প্লাস এই বিশকে চার দ্বারা ভাগ দেবো, তাহলে কত হবে পাঁচ। তাহলে এখন ইকুয়াল উপরে দুইটা থেকে একটা, তাহলে X plus five X minus three, তাহলে এক্স প্লাস ফাইভ থেকে X plus five X plus five, তাহলে এক্স মাইনাস থ্রি, এখানে দুইটা, তাহলে এক্স প্লাস ফাইভ নিচে থাকে এক্স প্লাস ফোর, তাহলে প্লাস ফাইভ প্লাস ফাইভ কেটে গেল, থাকে কি X minus three X plus four, এইটা অ্যান্সার। তো দেখো এখানে যে অঙ্ক তিনটা আছে, অঙ্ক তিনটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এইটা একটা, এটা একটা, এটাও একটা, মানে তিনটাই তোমাদের এখন বর্তমান সময় সিক্সে কীরকম করে আসে দেখা যাচ্ছে, ছোট প্রশ্ন হয় না যে দুই মার্কের জন্য যে কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো এখান থেকে আসতে পারে। এবং এটাও হতে পারে সৃজনশীলের দেখবে খ নম্বর অথবা খ দিয়ে দেওয়া দেওয়া বলা আছে যে এইটার ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, আবার এটাকে বলতে পারে এটাকে সমাধান করো, তো তখন তোমাকে বা লঘিষ্ঠ করো, এরকম কথা উল্লেখ থাকবে। তো সেই সময় আমাদের এই কাজগুলো করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, আর একটু ভালোভাবে দেখে নাও। ধন্যবাদ, বাই বাই।